হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর নদীতে মাছ শিকার করতে আসলাম, কিন্তু ভালোভাবে বড়শি দিতে পারতেছি না, কচুরির পানায় সমস্যা করে। আমাদের এখানে নদীতে প্রচুর কচুরিপানা, তাই বড়শি ভালোভাবে পাওয়া যায় না। আপনাদের ওখানে আছে কিনা আমি জানি না,
চড়ায় মাছ।
তাই মাছ এখন পর্যন্ত পাইনি। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যদি ভিডিওটি ভালো লাগে এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।